আজ চিকেন মাসালা খাওয়ার জন্য তালতো ভাই মোশাররফকে নিয়ে চলে এলাম মাধবপুর বাসস্ট্যান্ড ক্যাফে কিউ রেস্তোরাঁয়। এসে বললাম, ভাই, আমাদেরকে ভালো করে চিকেন মশলাটা বানিয়ে দিন। সাদ্দাম ভাইকে বললাম, ভাই, আরেকদিন খাইছিলাম, সেটা বেশি একটা ভালো হয় নাই, নতুন দিয়েছিলেন, আজকেরটা দেন, কি অবস্থা দেখি, রিভিউ কি দেখি। তখন বললো, ভাই, আগেরটা হয়তো একটু মিস্টেক হয়েছে, এখন আজকেরটা দেখেন কি অবস্থা। তখন দিল, দেওয়ার পর আমরা দেখলাম না, আগের চাইতে শতগুণ এখন ভালো করে ফেলেছে। সাদ্দামে বলল, আগে খান, তারপরে দেখেন। খাওয়ার শেষ মুহূর্তেই চলে এলো লাচ্ছি। তাদেরকে বলেছিলাম বরফ বেশি করে দিয়ে, আইসক্রিম দিয়ে ভালোভাবে লাচ্ছিটা বানিয়ে দেন, আমাদের প্রচণ্ড গরম লাগতেছে। তো তারা খানা শেষে লাচ্ছিটাও দিল। তো তালতো ভাই মোশাররফকে নিয়ে লাচ্ছিটাও খাইলাম, খাইয়ে দেখলাম না, ঠিকই আছে। তো মাধবপুর বাস স্ট্যান্ড ছয়তলার দক্ষিণ পাশে সরকার সুপার মার্কেটে এই তৃতীয় তলায় অবস্থিত ক্যাফে কিউ রেস্তোরাঁ। তো পরিবেশটা মনোমুগ্ধকর, অনেক ভালো লাগলো। এই সাদ্দাম ভাই, ওনার ছোটো ভাই নাসিম হোটেলটি দিয়েছে, সবাই আসবেন, আমন্ত্রণ রহিল।